প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, পড়াশুনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে গণিতের বিস্তার পরিমাপ অধ্যায়ের দুইশো বিশ পৃষ্ঠার শ্রেণী বিন্যস্ত উপাত্তের গড় ব্যবধান নির্ণয় বিষয়টা দেখব। তো এই শ্রেণীবিন্যস্ত বলতে হচ্ছে যে যখন এইভাবে দেয়া থাকে এত থেকে এত, এত থেকে এত, এগুলোকে বলা হয় শ্রেণীবিন্যস্ত। আমরা এর আগে আসলে ছোট মানে ছোটা যেটা বলা হয় ডিটাচড, হ্যাঁ, আলাদা আলাদা ভাবে ছিল, এটার গড় ব্যবধান, এটা আমরা গড় থেকে গড় ব্যবধান, মধ্যক থেকে প্রচুরক থেকে সবকিছু দেখেছি। যারা দেখোনি আগের পার্টগুলোতে আমরা ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক দিয়ে দিই, সেখান থেকে দেখে নেবে। তো এখানেও দেখো মধ্যক থেকে আছে, গাণিতিক গড় থেকে আছে, আর প্রচুরক থেকেও আছে। তো সূত্রগুলো একটু ভ্যারি করবে, হ্যাঁ ভ্যারি করবে না আসলে। গাণিতিক গড় থেকে আমরা যে মধ্যমা এখানে দেখেছিলাম, দেখো এই যে এমডি হচ্ছে গড় ব্যবধান, আর এটা এক্স বার হচ্ছে গাণিতিক গড়। সূত্র ছিল সামেশন এক্স আই, অর্থাৎ ওই তথ্যগুলো থেকে মাইনাস এক্স বার, গড়টা মাইনাস করে গণসংখ্যার যে মানে মোট উপাত্তের সংখ্যা দিয়ে ভাগ করে আমরা পেয়েছিলাম। তো এই সূত্রটা দেখো একই রকম, একটু ভেরি করছে এখানে। হ্যাঁ, এখানে যে এফ আইটা বাড়তি আছে, এফ আইটা হচ্ছে গণসংখ্যা বলা হয়। শ্রেণীবিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে আসলে গণসংখ্যা দেওয়া থাকে, যার কারণে এখানে এফ আই দিয়ে এই জিনিসটাকে গুণ করতে হবে। তো এখানেও আমাদের এই জিনিসটা বের করতে হচ্ছে, বাকি অংশটা কিন্তু একই। তো আমরা এটি আজকে দেখব এই সূত্রের সাহায্যে, হ্যাঁ, আমরা শ্রেণীবিন্যস্ত উপাত্তের কিভাবে গড় নির্ণয় করব। তো এগুলোর গড়ের ক্ষেত্রে খুবই সহজ ছিল যে এগুলো সবগুলো যোগ করে রাশির সংখ্যা দিয়ে ভাগ করলেই কিন্তু গড়টা বের হয়ে গিয়েছিল। তো যখন শ্রেণীবিন্যাস থাকে তখন দুইটা ওয়েতে গড় বের করা যায়। একটাকে বলা হয় সংক্ষিপ্ত পদ্ধতি, আর একটা হচ্ছে সরাসরি পদ্ধতি। তো তোমাদের বইয়ে কিন্তু সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়টা দেখানো হয়েছে। আমরা চেষ্টা করব দুটো নিয়মেই গড় দেখানোর। তো ফার্স্ট টাইম এই অঙ্কে আমাদের হচ্ছে আগে গড়টা বের করে নিতে হবে। তো গড় বের করতে গেলে দেখো সংক্ষিপ্ত পদ্ধতি মানে যেটা সরাসরি পদ্ধতি, হ্যাঁ সরাসরি পদ্ধতিতে গড় একই রেজাল্ট আসে, একটু ভেরি করে। সরাসরি পদ্ধতিতে গড়, তো গড় হচ্ছে এক্স বার দিয়ে প্রকাশ করা হয়। তো এটা সূত্র হচ্ছে দেখো সামেশন দিতে পারো, summation F I X I, অর্থাৎ এফ আই আর গুণন এক্স আই এর সমষ্টি ভাগ হচ্ছে এন। এখানে এন মানে হচ্ছে গণসংখ্যার সমষ্টি। যখন এইভাবে গণসংখ্যা দেয়া থাকে এগুলো হচ্ছে গণসংখ্যা। যেমন এক থেকে চারের মধ্যে হচ্ছে চব্বিশ রান, পাঁচ থেকে আটের মধ্যে বত্রিশ রান, এইটা টোটালটা আমাদের এন ধরতে হবে। আর যখন এইভাবে থাকে তখন কিন্তু এগুলো কয়টা আছে এটা হচ্ছে এন এর মান। এই দুটোর মধ্যে পার্থক্য। তো এই নিয়মে গড় যদি আমরা করি তাহলে আমাদের যেটা করতে হবে, প্রথমে আমরা দেখো এটা আমরা দেখে নেব যে কয়টা ঘর আছে, সেই অনুযায়ী আমরা এইখানে ঘর করে নেব। আর একটু জায়গা হয়তো লাগতো, হোক।
তো আমরা বইয়ের নিয়মটা পরে দেখাচ্ছি, এই নিয়মেও তোমরা গড় করে নিতে পারো। তো প্রথমে হবে ওভার, আমরা এই যেটা সারিতে ছিল এগুলোকে এখন কলাম বরাবর লিখব, ওভার, আর এইখানে হচ্ছে রান। এই রানটাকেই হচ্ছে গণসংখ্যা হিসেবে ধরতে হবে, অর্থাৎ এইখানে আমরা ব্র্যাকেটে লিখব এফ আই। গণসংখ্যার ইংলিশ হচ্ছে ফ্রিকোয়েন্সি, হ্যাঁ, এই জন্য এফ অক্ষর দিয়ে প্রকাশ করা হয়। তো এই এই নিয়মে যদি আমরা গড় বের করি তাহলে প্রথম এই যে এক্স I K বলা হয় মধ্যমান, কিভাবে বের করবো আমরা একটু পরে দেখব। হ্যাঁ, মধ্যমানটা হচ্ছে এক্স আই, আর এই F I R x I K গুণ করে আমরা এই কলামে নিয়ে আসবো। হ্যাঁ, এটাকে বলা হয় F I X I. Okay, এবার এই যে এখানে যেগুলো শ্রেণীবিন্যাস ছিল সেগুলো আমরা হচ্ছে এই বরাবর লিখবো যে এক থেকে চার। হ্যাঁ, এই এক থেকে চার ওভারের মধ্যে রান ছিল হচ্ছে চব্বিশ। আচ্ছা, এই ঘরটা আমরা টেনে দিই। তারপরে যেটা আছে এটা পাঁচ থেকে আট ওভারে রান ছিল বত্রিশ, এই ঘরটা আমরা টেনে দিলাম। তারপরে দেখো নয় থেকে বারো ওভারে রান ছিল ছত্রিশ, এই ঘরটাও আমরা টেনে দিই। এরপরে আছে তেরো থেকে ষোলো ওভার, তেরো থেকে ষোলো ওভারে আটত্রিশ রান। তারপরে আছে সতেরো থেকে বিশ, এই ওভারে ছিল হচ্ছে তিরিশ রান। তো এখন মধ্যমান বলতে হচ্ছে এই যে এই দুটো শ্রেণী যোগ করে দুই দিয়ে ভাগ করতে হয়, প্রতিটা শ্রেণীতেই এই দুটো যোগ করে দুই দিয়ে ভাগ। তো সেই মধ্যমান যদি আমরা বের করি, দেখো চার আর একে পাঁচ, পাঁচ ভাগ দুই করলে এটা দশমিকে টু পয়েন্ট ফাইভ চলে আসবে। তারপর আট আর পাঁচে তেরো, তেরো ভাগ দুই করলে সিক্স পয়েন্ট ফাইভ। তারপরে বারো আর নয়, হুম, এই দুটো যোগ করে হচ্ছে কত, এক বারো আর নয় একুশ, হ্যাঁ একুশ ভাগ দুই করলে টেন পয়েন্ট ফাইভ। তো আরেকটা বুদ্ধি আছে এখানে দেখো, শ্রেণী ব্যবধান যত, অর্থাৎ এখানে এক কিন্তু হাতের এইখানে ধরতে হয়, এক দুই তিন চার, চারের ব্যবধান আছে, এখানে চার চার করে যোগ করে গেলেও কিন্তু তুমি দ্রুত বের করতে পারবে। যেমন দশ আর চারে হচ্ছে চোদ্দ, তাহলে চোদ্দ পয়েন্ট পাঁচ থেকেই যাবে, অর্থাৎ এই দুটো যোগ করে আবারও দুই দিয়ে ভাগ, হ্যাঁ আবারও এর সাথে যদি আমরা চার যোগ করি তাহলে হবে আঠারো পয়েন্ট পাঁচ, এখানেও কিন্তু এই দুটো যোগ করে দুই দিয়ে ভাগ। এটি হচ্ছে মধ্যমান বের করার সিস্টেম। ওকে, এখন এই যে দেখো F I R X I, এই দুটো এখানে একটা গুণ সম্পর্ক, মাঝখানে কোনো চিহ্ন নেই, এই এই দুটোকে হ্যাঁ গুণ করে করে আমরা এই ঘরে বসাবো। তো অবশ্যই তোমার পরিসংখ্যানের অঙ্ক করতে গেলে ক্যালকুলেটর প্রয়োজন আছে। তো আমরা প্রথমেই চব্বিশ গুণন টু পয়েন্ট ফাইভ, তো twenty four sorry twenty four গুণন টু পয়েন্ট ফাইভ, তো এটা হচ্ছে সিক্সটি। এই এই গুণফলগুলো এখানে বসাবো। তারপর আছে দেখো সিক্স পয়েন্ট ফাইভ গুণন সিক্স পয়েন্ট ফাইভ গুণন থার্টি টু, তো এটা হচ্ছে আমাদের দুইশো আট, দুইশো আট।
তো আরেকবার দেখি, সিক্স পয়েন্ট ফাইভ গুণন ছিল থার্টি টু, হ্যাঁ দুইশো আট। তারপরে আছে টেন পয়েন্ট ফাইভ গুণন thirty six, ten point five গুণন থার্টি সিক্স, তো এটা হচ্ছে তিনশো আটাত্তর, তিনশো আটাত্তর। আচ্ছা, এরপরে আছে এই দুটো, যে কোনো একটা আগে লিখলেই হবে, থার্টি এইট গুণন চোদ্দ দশমিক ফোরটিন পয়েন্ট ফাইভ, সো এটা পাঁচশো একান্ন, ফাইভ ফাইভ ওয়ান। আচ্ছা, এরপর আছে হচ্ছে আঠারো পয়েন্ট পাঁচ, আঠারো পয়েন্ট পাঁচ গুণন থার্টি, তো এটা হচ্ছে পাঁচশো পঞ্চান্ন, পাঁচশো পঞ্চান্ন। এবার এই যে এই সূত্রে আমাদের দেখো এটার সামেশন, অর্থাৎ এটা টোটালটা দরকার হবে, তো এইটা আমরা এখানেই যোগটা করে দিই। হ্যাঁ, তো এটা আমাদের তোলাই আছে, এটা থাকলো যোগ পাঁচশো একান্ন five five one plus three seven eight three seven eight plus দুইশো আট two zero eight plus sixty, এটা যোগ করে আমরা পাচ্ছি সতেরোশো বাহান্ন। এইখানে আমরা লিখে দিই সতেরোশো বাহান্ন। তো এটাকে আমরা বলতে পারি সামেশন মানে সমষ্টি এফ আই এক্স আই. তো এখন আমরা এই জায়গায় যদি মান বসাই, আর এই যে এটাকে গণসংখ্যা বলা হয়, এটা টোটালটাকে বলা হয় এন। যখন এরকম শ্রেণীবিন্যাস থাকবে তখন এন এর মান কিন্তু এটা ধরতে হবে। সো এগুলো যদি আমরা যোগ করি তাহলে চব্বিশ যোগ বত্রিশ যোগ থার্টি সিক্স যোগ থার্টি এইট যোগ থার্টি, তো একশো ষাট হচ্ছে আমাদের এন এর মান। তো এইখান থেকে আমরা দেখো এই মানগুলো যদি বসাই তাহলে সতেরোশো বাহান্ন এটার মান বাই হচ্ছে এন এর মান একশো ষাট। আমরা বইয়ের নিয়মটা দেখাবো, দুটো নিয়মে আমরা দেখাই। তো এখন এই উপরের সংখ্যাটা আগে চাপতে হবে, সতেরোশো বাহান্ন ভাগ হচ্ছে একশো ষাট। তো এইটা দেখো টেন পয়েন্ট নাইন ফাইভ চলে আসছে গড়, অর্থাৎ এইটা আমাদের গড়ের মান। তো এই গড় হতে আমাদের হচ্ছে যে যখনই আমরা গড় ব্যবধান বের করব, হ্যাঁ অবশ্যই আমাদের গড়টা আগে বের করতে হবে। তো এই নিয়মে যখন গড় করেছে দেখো টেন পয়েন্ট নাইন ফাইভ একদম অ্যাকুরেট আসছে, একটু অনেক সময় হেরফের হয়, হ্যাঁ সেটা কোনো সমস্যা না। তো এটাকে বলা হয় সরাসরি পদ্ধতিতে গড়। আর এইখানে যে সূত্রটা দেওয়া হয়েছে, হ্যাঁ এই গড়, এই যে সূত্রটা, এই সূত্রটাকে বলা হয় হচ্ছে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়। এখন আমরা এটাই দেখাবো, তোমরা যে কোনো নিয়মে গড়টা কিন্তু বের করতে পারো, এটা অনেক সহজ নিয়ম। তো আমরা আবারও হ্যাঁ সেই জিনিসটাই ছকটা আমরা আবার আমাদের প্রয়োজন হবে। প্রথমে আমাদের ছিল ওভার, তারপরে রান, এটা হচ্ছে এফআই গণসংখ্যা। তারপরে এইটার জন্য আমাদের যে জিনিসগুলো দরকার হবে, এই যে সূত্রটা আগে জানতে হবে, এই অনুযায়ী এ একটা বিষয় অনুমিত গড় বলা হয়, এটা আমরা পরে দেখব। এফআই কিন্তু আমরা পেয়ে গেছি। এখন ইউআই, এই যে ইউআইটাকে বলা হয় ধাপ বিচ্যুতি, হ্যাঁ তো এইটার আমরা একটা ঘর করব, ধাপ বিচ্যুতি, যেটাকে বলা হয় ইউআই। তো এটার একটা সূত্র আছে, হুম সেটা হচ্ছে এক্স I, I গুলো ছোট করে নিচে লিখতে হয়, মাইনাস এ বাই এইচ, এটা একটা ঘর। ওকে, এরপর এখানে আমাদের মাল মশলা লাগবে যেটা, সেটা হচ্ছে গড় বের করতে গেলে দেখো F I R UI এর হ্যাঁ একটা গুণ করে সেটা সমষ্টি লাগবে, অর্থাৎ এই F I R U I, F I U I, R সমষ্টিটা আমরা পরে নিচে বের করে ফেলবো। এইখানে যেমন আমরা এফ I x I বের করেছিলাম, তার সমষ্টিটা নিচে করেছিলাম সেরকম। তো এই এফ I UI হয়ে গেল। এখন আমরা হচ্ছে যে গড়টা যদি আলাদা ছকেই করি, হুম তাহলে হচ্ছে তুমি চাইলে কিন্তু একই ছকের মধ্যে হচ্ছে যে কি বলে গড় ব্যবধানও বের করে ফেলতে পারো, আর চাইলে হ্যাঁ আলাদাভাবে এই এই কয়টা উপাত্ত দিয়ে হ্যাঁ গড়টা বের করে নিতে পারো। কারণ গড় বের করতে গেলে এই শুধুমাত্র আমরা যে কটা কলাম লিখেছি তার মধ্যেই কিন্তু গড়টা বের হয়ে যাবে। আর যদি বলো যে না আমি একবারেই গড় ব্যবধানটাও বের করতে চাই, তাহলে এখানে হচ্ছে যে গড় থেকে যে গড় ব্যবধানের সূত্র, সেইখানে আরো কিছু তথ্য লাগবে, সেটা হচ্ছে এই মানটা এক্স I minus হ্যাঁ এক্স বার, অর্থাৎ উপাত্ত থেকে এক্স আই মানে হচ্ছে মধ্যমান, মধ্যমান থেকে গড়ের বিয়োগফল, এইটার একটা ঘর লাগবে। তারপরে আবার সেটা এফ আই এর সাথে গুণ করতে হবে, হ্যাঁ অর্থাৎ আরো এখানে আমাদের দুটো ঘর লাগবে। আমরা দেখাই যে এক একটার মধ্যে যদি তোমরা করতে পারো তাহলে খারাপ হয় না। হ্যাঁ এখানে দেখো এক দুই তিন চার, আরো আমাদের হচ্ছে যে দুটো ঘরের প্রয়োজন হবে। হ্যাঁ ধাপ বিচ্যুতি আমরা করেছি, ইউআই এফ I UI হয়েছে, ও আরেকটা ঘর লাগবে, এটা হচ্ছে শ্রেণীর মধ্যবিন্দুর একটা ঘর লাগতো, এটা আমরা মিস করে ফেলেছি। সাতটা ঘর লাগবে যদি একই ঘরে করতে চাও। তো এইটা এইটা আমরা ছোট করে দিই। রান সংখ্যা যেটা, এটা হচ্ছে এফ আই, আর এইখানে আমরা একটা হ্যাঁ সংক্ষেপে মধ্যমান, আর পুরো নাম হচ্ছে শ্রেণীর, ওই নিয়মে আমাদের এটা দরকার ছিল মধ্যমান, শ্রেণীর মধ্যমান, হ্যাঁ এটাকে এক্স আই দিয়ে প্রকাশ করা হয়। তাহলে এক দুই তিন চার পাঁচ, আরো দুটো কলাম লাগবে। হ্যাঁ তো এই কলামটা হচ্ছে যেটা, সেটা হচ্ছে X I X I minus X bar, অর্থাৎ এই মধ্যমান থেকে আমরা যে গড় বের করব সেটা মাইনাস করে দেব। আর এইখানে যেটা হবে সেটা হচ্ছে এফ আই গুণন, এটা পরম মানটা নিতে হবে, অর্থাৎ এইখানে আমরা এটা এটা আসলে পরম মান, এখানেও আমরা এই চিহ্নটা দেব, এখানে মাইনাস আসলে আমরা সেই মাইনাসগুলো নেব না। হুম তো এখানে হচ্ছে এফ আই এর সাথে ওই জিনিসটা আমাদের গুণ করতে হবে, অর্থাৎ X I minus X bar into F I. এই ছক করলে তোমরা একবারে কিন্তু গড় ব্যবধানটা পেয়ে যাবে। তো উপরে লিখতে পারো যে গড় ব্যবধান হ্যাঁ, নির্ণয়ের নির্ণয়ের ছক। তো তোমরা যদি গড় এইভাবে বের করো তাহলে গড়টা বের করে হুম পরবর্তীতে গড় ব্যবধানের জন্য হচ্ছে যে কি কি মান লাগবে, হ্যাঁ সেইটার অনুযায়ী তোমাদের একবারে তখন দেখো ওই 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 নিয়মে যদি করো, হ্যাঁ তাহলে তোমাদের পরের ছকে কিন্তু এই ঘরটা এই ঘরটা আর হচ্ছে যে এই মধ্যমানটা তখন এইটা দরকার হবে না, সরাসরি X I minus X bar, হ্যাঁ আর F I into X I minus X bar এটা দিয়ে করতে পারবে। আর যদি একই ছকের মধ্যে করো তাহলে একরকম বিষয় যে এটা আমরা ওই সংক্ষিপ্ত যে পদ্ধতির সূত্র আছে এই সূত্রের সাহায্যে করছি। তো ওকে, এখানে আমরা ওভারগুলো লিখি। হুম, এটা ছিল এক থেকে চার ওভার, রান ছিল চব্বিশ, এটা আমরা টেনে দিই। তারপর ছিল পাঁচ থেকে আট ওভার, এইখানে রান ছিল থার্টি টু, এটা আমরা টেনে দিলাম। তারপর নয় থেকে বারো ওভার, এখানে রান ছিল থার্টি সিক্স, তো এই ঘরগুলো আমরা বড় বড় করে দিই। এই এরপর আছে তেরো থেকে ষোলো, তেরো থেকে ষোলো হচ্ছে আটত্রিশ রান। হ্যাঁ, এরপর আছে সতেরো ওভার থেকে বিশ ওভার, এটা আছে তিরিশ রান। এই ওকে, এই মধ্যমান বের করা আমরা আগেও শিখালাম, যেটা এই দুটো যোগ করে দুই দিয়ে ভাগ, এই দুটো যোগ করে দুই দিয়ে ভাগ, হ্যাঁ সেটা আমরা যেহেতু আগে দেখিয়েছি এখানে আর দেখাচ্ছি না। এটা হবে টু পয়েন্ট ফাইভ, হ্যাঁ তারপরে হবে সিক্স পয়েন্ট ফাইভ, এই দুটো যোগ করে দুই দিয়ে ভাগ দিলে হবে টেন পয়েন্ট ফাইভ, এই দুটো যোগ করে দুই দিয়ে ভাগ দিলে হবে ফোরটিন পয়েন্ট ফাইভ, আর এই দুটো যোগ করে দুই দিয়ে ভাগ দিলে হবে এইটিন পয়েন্ট ফাইভ। তো এইখানে এই সূত্রের মধ্যে দেখো এখানে এ বলে একটা বিষয় আছে, এটাকে বলা হয় অনুমিত গড়। তো এই অনুমিত গড়টা মানে হচ্ছে যে এই শ্রেণীর মধ্যবিন্দু থেকে মধ্যমান থেকে মোটামুটি যেটা মাঝামাঝি থাকে, দেখো এক দুই তিন চার পাঁচ, তো এদিকে দুইটা এদিকে দুইটা ছেড়ে দিলে এটা মাঝখানে থাকে। তো কখনো যদি জোড় সংখ্যক হয়, যেমন ছয়টা আছে, হ্যাঁ তখনও মোটামুটি আনুমানিক মাঝামাঝি একটা নিলে হয়। ধরো এখানে আরো একটা আছে, তখন কেউ যদি এইটা নেয় অথবা এইটা নেয়, কাছাকাছি নিলেও হবে, অথবা তোমরা এগুলা যোগ করে কয়টা আছে সেটা দিয়ে ভাগ করে দেখবে যে কোন মানটা কাছাকাছি আছে সেটা নিলেও হ্যাঁ অ্যান্সার হয়ে যাবে। এটা নেওয়ার মধ্যে কোনো আসলে সমস্যা না। তবে বিজোড় সংখ্যক যদি হয়, যেমন পাঁচটা আছে, তাহলে দুই দিকে সমান সমান বাদ দিয়ে মাঝে যেটা থাকবে সেটা নিলেই ভালো হবে। তো এই এই মানটাকে আমরা এ অর্থাৎ অনুমিত গড় হিসেবে ধরবো। এখন এই যে ধাপ বিচ্যুতি আছে ইউআই, হ্যাঁ তো ইউআই এর সূত্র দেখো X I minus A by H, অর্থাৎ এক্স আই হচ্ছে এই মধ্যমানগুলো, তাহলে এইটা এক্স আই মাইনাস এ, অর্থাৎ এক্স আই হচ্ছে আমাদের এই যে two point five X I minus A by H, এই যে এক্স আই দেখো, এই এই ঘরের যখন আমরা এক্স আইটা বের করব, হ্যাঁ, তখন যেটা হবে এক্স আই হচ্ছে two point five minus A হচ্ছে অনুমিত গড়, তাহলে এইটা বিয়োগ এইটা ভাগ এইচ হচ্ছে এখানে শ্রেণী ব্যবধান, অর্থাৎ এখানে এক দুই তিন চার, একটা হাতের এখানে ধরতে হবে, অর্থাৎ এইচ এর মান হচ্ছে চার। তো এটা একটা শর্টকাট বুদ্ধি আছে, এটা আমরা পরে দিচ্ছি, আগে নর্মালি আমরা শিখাই জিনিসটা, সেটা হচ্ছে এক্স আই, এক্স আই মানে হচ্ছে এটা two point five, sorry two point five, এটা এক্স আই মাইনাস এর মান হচ্ছে টেন পয়েন্ট ফাইভ, হ্যাঁ, তাহলে মাইনাস এইট ভাগ এইচ এর মান হচ্ছে আমাদের কত চার, যেটা কতর ব্যবধান আছে এটা, সো এটা মাইনাস টু। তো এইখানে আমরা দেখো মাইনাস টু লিখবো। তো এই একইভাবে আমরা যখন এই ঘরেরটা বের করব তখন আবারও একই সূত্র X I minus A, X I হচ্ছে এটা six point five, six point five minus হচ্ছে এর মান হচ্ছে টেন পয়েন্ট ফাইভ ভাগ হচ্ছে চার, তো এটা মাইনাস ওয়ান। আর এই ঘরে দেখো সবসময় জিরো আসবে, কিভাবে, যে এখানে এক্স আই এর মানও কিন্তু এটাই টেন পয়েন্ট ফাইভ, তাহলে টেন পয়েন্ট ফাইভ মাইনাস এর মানও হচ্ছে টেন পয়েন্ট ফাইভ, তো একই জিনিস থেকে একই জিনিস বিয়োগ দিলে জিরো হয়, জিরো বাই নিচে যত কিছুই থাক এটা কিন্তু জিরো হয়ে যাবে। তো শেষে আমরা একটা টিপস দেবো দেখো, হ্যাঁ, আর এই ঘরের ক্ষেত্রে হবে এক্স আই এর মান হচ্ছে আমাদের চোদ্দ দশমিক পাঁচ, চোদ্দ পয়েন্ট পাঁচ, এই জিরোর উপরের গুলো মাইনাস হয় আর নিচের গুলো প্লাস হয়, তো এইটা মাইনাস অনুমিত গড় এর মান হচ্ছে টেন পয়েন্ট ফাইভ সমান দিয়ে ভাগ হচ্ছে শ্রেণী ব্যবধান ছিল আমাদের চার, অর্থাৎ এটা প্লাস ওয়ান, এখানে দেখবা প্লাস টু আসবে, অর্থাৎ এখানে আমরা এই এক্স আই হচ্ছে আঠারো পয়েন্ট পাঁচ মাইনাস এই যে এ এর মান হচ্ছে টেন পয়েন্ট ফাইভ ইকুয়াল ভাগ হচ্ছে চার, তাহলে টু। তো এখন আমরা একটা শর্টকাট টিপস তোমাদের দিয়ে দিই। হ্যাঁ, এখানে তোমরা মাঝামাঝি যেটাকে এ অর্থাৎ অনুমিত গড় হিসেবে ধরবে তার ধাপ বিচ্যুতি অর্থাৎ ইউআই এর ঘর, ইউআই এর ঘরে সবসময় জিরো লিখবে, আর এর উপরের দিকে যখন যাবে যতগুলো ঘরেই থাক minus one minus two minus three minus four এইভাবে হবে, আর নিচের দিকে হচ্ছে plus one plus two plus three এইভাবে হবে, তাহলে তোমাদের ওই ক্যালকুলেশনের ঝামেলাটা আর হবে না। ওকে, এখন আমরা এফ আই আর ইউআই গুণ করে করে এখানে আনবো। আমাদের এফ আই হচ্ছে এটা আর ইউআই হচ্ছে এটা, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, হ্যাঁ চব্বিশ দুগুণে আটচল্লিশ, তাহলে মাইনাস ফর্টি এইট। এইটা না, এই যে এফ আই এর ঘরটা, এটা গুণ করলে হবে প্লাস মাইনাসে মাইনাস বত্রিশ গুণন এক, তাহলে মাইনাস বত্রিশ, আর জিরো দিয়ে যাকে গুণ করো এটা জিরো হয়ে যাবে, এটা গুণ করলে হবে আটত্রিশ, আর এক গুণ করলে আটত্রিশ, আর তিরিশ দুগুণে ষাট। ওকে, এইভাবে আমরা এখন ধাপে ধাপে আগাবো। তো X I minus X bar, এটা আমরা প্লাস মানটা শুধু নেব, পরম মান। তো এক্স আই হচ্ছে আমাদের এইটা, হুম সূত্রগুলো অবশ্যই ভালো জানতে হবে। তো এটার জন্য আমাদের দেখো এক্স বার অর্থাৎ গড়ের প্রয়োজন হচ্ছে, যার কারণে আমরা নিচে এখন গড়টা বের করে নেব। তো আমরা এইভাবে লিখি যে গাণিতিক গড়, এই জন্যই গড়টা তোমরা আগেই কিন্তু ছক দিয়ে বের করে নিতে পারো, সেটা এই পদ্ধতিতে হোক আর এখন আমরা যে পদ্ধতি বা যে সূত্র দিচ্ছি সেই পদ্ধতিতে হোক, এটা আগে বের করে নিলে ভালো হয়। তো গাণিতিক গড় এক্স বার সমান হচ্ছে সূত্র এটা A plus summation F I U I by N গুণন এইচ। এন হচ্ছে এই যে গণসংখ্যার সমষ্টি, এটা আমরা আগের নিয়মটা করেছি, এখানে এন এর মান আসছিল আমাদের একশো ষাট। ওকে, এখন এফ I UI এর সমষ্টি, এখন এইটা আমাদের যোগ করতে হবে। তো এটা নিয়ম হচ্ছে প্লাস প্লাস গুলো এক জায়গায় যোগ করে নেবে, এই দুটো যোগ করলে হচ্ছে দেখো এইট আর ছয় তিনে নয়, অর্থাৎ প্লাস নাইনটি এইট। আর এই দুটো যোগ করলেও একই চিহ্ন থাকলে যেহেতু যোগ হয়, আর ওই চিহ্নটাই আসে, অর্থাৎ মাইনাস, আর যোগ করলে আট আর দুই দশের শূন্য হাতে এক, চার তিন সাত আর এক আট, মাইনাস এইটটি। এখন ভিন্ন চিহ্ন হলে বিয়োগ হবে, বড় সংখ্যার আগে চিহ্ন আসবে, বড় সংখ্যার আগে যেহেতু প্লাস আছে সো প্লাস, আর এটা বিয়োগ করলে হবে আট, হ্যাঁ প্লাস এইটিন অর্থাৎ প্লাস আঠারো। তো এইখানে আমরা লিখবো সামেশন এফ I UI সমান হচ্ছে এইটিন। এইটা আমাদের এইখানে মানটা আমরা বসাবো। সো এখানে দেখো এ যেটা অনুমিত গড় আমরা ধরেছিলাম টেন পয়েন্ট ফাইভ প্লাস এই এই পুরো মানটা হচ্ছে আমাদের আঠারো, আর গণসংখ্যার যে সমষ্টি একশো ষাট এটা হচ্ছে এন এর মান। আর এখানে শ্রেণী ব্যবধান ছিল দেখো এই যে এটা সহ হাতে ধরতে হয়, তাহলে সতেরো আঠারো উনিশ বিশ অর্থাৎ ফোর। এইটা ক্যালকুলেশন করলে আমরা কিন্তু গড়টা পেয়ে যাব। যেটা আমরা আগের পদ্ধতিতে গড় করেছি এটা দেখা যাবে যে অনেক সময় একটু ভেরি করলেও একই আসে, তবে দশমিকের পর একটু ভেরি করলেও কোনো সমস্যা না। তো এইটা ক্যালকুলেশন তোমরা নর্মালি কাটাকাটি না করে ক্যালকুলেটরে যদি করো তাহলে এই কাজটা আগে করে নাও, এটা ঠিক রাখো যেহেতু যোগের কাজটা পরে করতে হয়। তো আঠারো গুণন চার ভাগ একশো ষাট এইটা আমরা করে দিই, এটা কিন্তু কাটাকাটিও করতে পারো, সমস্যা না। তো আঠারো গুণন চার ইকুয়াল দিয়ে ভাগ একশো ষাট, তো জিরো পয়েন্ট ফোর ফাইভ, তাহলে জিরো পয়েন্ট ফোর ফাইভ। এখন এইটা যোগ করে দিলে আমাদের হচ্ছে জিরো পয়েন্ট ফোর ফাইভ যোগ ten point five, so ten point nine five, ten point nine five. দেখো আগের এই পদ্ধতিতে আমরা গড় কিন্তু একই নিয়ে আসছিলাম, সমস্যা না, সেক্ষেত্রে এই নিয়মটাও তোমরা ফলো করতে পারো। হ্যাঁ, তো এখন আমরা যেটা করব যে এক্স আই থেকে আমাদের গড় এক্স বারটা মাইনাস করতে হবে। তাহলে এক্স আই হচ্ছে আমাদের এইটা, হুম এইটা থেকে আমরা প্রতিবার এই গড়টা মাইনাস করব, কিন্তু আমরা মাইনাস মান নেব না, পরম মানটা নেব। অর্থাৎ আমরা সবসময় বড়টা থেকে যদি ছোটটা মাইনাস করি তাহলে আমাদের সুবিধা হবে। তাহলে এখানে যদিও দেখো X I minus X bar অর্থাৎ গড়টা পরে আছে, কিন্তু আমরা যেহেতু প্লাস মানগুলো নেব, যার কারণে তুমি যদি এইটা থেকে এটা মাইনাস করো মাইনাস দেখাবে, কিন্তু মাইনাসটা নেওয়া যাবে না। হ্যাঁ, যার কারণে এইটা থেকে আমরা মাইনাস করি ten point nine five, ten point nine five minus two point five, so এটা হচ্ছে এইট পয়েন্ট ফোর ফাইভ, এখানে আমরা বসিয়ে দেবো এইট পয়েন্ট ফোর ফাইভ। আচ্ছা, এরপরে আমরা হচ্ছে যে এই টেন পয়েন্ট নাইন ফাইভ থেকে সিক্স পয়েন্ট ফাইভ মাইনাস করব, ten point nine five minus six point five, তো এটা four point four five, four point four five. তো একইভাবে আমরা হচ্ছে এই টেন পয়েন্ট নাইন ফাইভ থেকে এইটা মাইনাস করব, এটা জিরো হবে, সরি Ten point nine five minus ten point five, ten point nine five minus ten point five, তাহলে zero point four five, zero point four five. আবার আমরা টেন পয়েন্ট নাইন ফাইভ থেকে এই চোদ্দ দশমিক পাঁচ, তাহলে ten point nine five minus চোদ্দ দশমিক পাঁচ, তো এটা হচ্ছে থ্রি পয়েন্ট, আমরা মাইনাসগুলো অ্যাভয়েড করবো, মাইনাস নেবো না, থ্রি পয়েন্ট ফাইভ ফাইভ। আচ্ছা, এরপরে হচ্ছে এটাও তুমি চাইলে এটা থেকে এটা বিয়োগ দিতে পারো, হ্যাঁ, অথবা এটাও করতে পারো, কিন্তু মাইনাসটা আমরা নেবো না, এটা ভাবতে হবে। Ten point nine five minus eighteen point five, তো মাইনাসটা অ্যাভয়েড করলে সেভেন পয়েন্ট ফাইভ ফাইভ। এই মাইনাসগুলো কেন নেওয়া হয় না, এটা আমরা আগের পার্টগুলোতে কিন্তু করেছি। তো এখন এই লাইনে এসে যেটা হয়েছে দেখো, এফ আই এর সাথে এটার গুণন, তো এফ আই হচ্ছে এই যে গণসংখ্যা, এটার সাথে এটা গুণ করে করে এখানে আমাদের বসাতে হবে। সো আমরা গুণ করে নিচ্ছি চব্বিশ গুণন আট দশমিক চার পাঁচ, চব্বিশ গুণন এইট পয়েন্ট ফোর ফাইভ, তো এটা হচ্ছে দুইশো দুই দশমিক আট, দুইশো দুই দশমিক আট। এরপরে আমরা বত্রিশ গুণন এইটা দেবো, বত্রিশ গুণন ফোর পয়েন্ট ফোর ফাইভ, বত্রিশ গুণন four point four five, so একশো বিয়াল্লিশ পয়েন্ট চার, একশো বিয়াল্লিশ পয়েন্ট চার। এরপর ছত্রিশ গুণন জিরো পয়েন্ট ফোর ফাইভ, ছত্রিশ গুণন জিরো পয়েন্ট ফোর ফাইভ, এটা হচ্ছে ষোলো দশমিক দুই। এইভাবে এই মানগুলো আমাদের বের করতে হবে। এবার হচ্ছে আটত্রিশ থার্টি এইট গুণন এই যে এই মানটা three point five five, three point five five, তো এটা হচ্ছে একশো চৌত্রিশ দশমিক নয়। এরপর লাস্ট হচ্ছে তিরিশ গুণন সাত দশমিক পাঁচ পাঁচ, তিরিশ গুণন সেভেন পয়েন্ট ফাইভ ফাইভ, তো এটা হচ্ছে দুইশো ছাব্বিশ দশমিক দুইশো দুইশো ছাব্বিশ দশমিক পাঁচ। তো এখন আমরা যেটা কাজ করব, এইটার কিন্তু আমাদের সূত্রে দেখো গড় ব্যবধানের সূত্রে এটা সমষ্টি যে সামেশন লাগবে, তো এই জায়গাটায় আমরা এই জিনিসটার সমষ্টি অর্থাৎ যোগফলটা বের করে নেব। সামেশন দিয়ে আমরা এফ আই তারপরে পরম মান X I minus X bar, তো এই যোগটা আমরা জাস্ট করে দেব। এটা যোগ করে নিই আমরা দুইশো দুই দশমিক আট, বই করাই আছে, তারপরে কোনো ভেজাল থাকতে পারে, আমরা আবার করছি। নিচেরটা যেহেতু তোলা গেছে এটা তুললাম না, এদিক থেকে আসি, একশো চৌত্রিশ দশমিক নয় যোগ হচ্ছে ষোলো পয়েন্ট দুই, ষোলো পয়েন্ট দুই যোগ হচ্ছে একশো বিয়াল্লিশ দশমিক চার যোগ হচ্ছে দুইশো দুই পয়েন্ট আট, তো এটা যোগ করে আসছে সাতশো বাইশ দশমিক আট। হ্যাঁ, বইটা ঠিক আছে, সাতশো বাইশ দশমিক আট। এবার দেখো আমাদের সব মশলা রেডি, আমরা হচ্ছে যে গাণিতিক গড় থেকে গড় ব্যবধানের যে সূত্র আছে, হ্যাঁ, সেই সূত্রে আমরা চলে যাব এবং আমাদের অঙ্ক কিন্তু হয়ে যাবে। তো এখন আমরা লিখব গাণিতিক গড় হতে গাণিতিক গড় হতে নির্ণীত বলে নির্ণীত গড় ব্যবধান। তো সূত্রটা ছিল এরকম, সামেশন এফ আই ইন্টু, এটা পরম মানের চিহ্ন অর্থাৎ মাইনাস মান আমরা নেব না, X I minus X bar, এটা কিন্তু আমাদের বের করাই আছে, বাই এন। তো এইটার ভ্যালু হচ্ছে আমাদের এই যে সাতশো বাইশ দশমিক আট। তো উপরে আমরা বসাবো সাতশো বাইশ পয়েন্ট আট, আর এন এর মান হচ্ছে এই যে এটা, গণসংখ্যার সমষ্টি যেটা এন ধরতে হয়, তো এটা হচ্ছে একশো ষাট। এইটা আমরা যদি ক্যালকুলেটরে ভাগ দিই, সবসময় উপরের সংখ্যাটা কিন্তু আগে চাপতে হয়, এটা মাথায় রাখবে। তো এই সাতশো বাইশ পয়েন্ট আট হ্যাঁ ভাগ হচ্ছে একশো ষাট, তো এই যে four point five one seven five, তো দেখো ফোর পয়েন্ট, এটা আমরা জানি নিয়ম দশমিকের ক্ষেত্রে এই তৃতীয় ঘরটা দেখতে হয়, পাঁচ থেকে নয়ের মধ্যে যদি কোনো একটা অঙ্ক হয় এই পূর্বের অঙ্কের সাথে এক যোগ করে প্রায় লিখতে হয়, আর পাঁচের চেয়ে যদি ছোট হয় তাহলে আমরা এইটুকুই লিখে প্রায় লিখবো। তো যেহেতু এটা সাত আছে তাহলে ফাইভ ওয়ানটা আমরা ফাইভ টু করে দিয়ে হুম প্রায় করে দেবো। তো এটি কিন্তু আমাদের অ্যান্সার, আশা করি বুঝতে পেরেছো। তো এখানে যে বিষয়টা অনেকের কাছে হয়তো খটকা লেগেছে যে কি করব, একই ছকে করব নাকি আলাদাভাবে গড় বের করে নেবো, এটা তোমার ইচ্ছা। তো আমি মনে করি যে গড়টা আলাদাভাবে বের করলেই ভালো। হ্যাঁ, আর যেহেতু এখন সৃজনশীলও কিছুটা আছেই, সৃজনশীল প্রশ্ন কিন্তু আসতেছে, হম নমুনা প্রশ্ন তোমরা দেখেছো, সেক্ষেত্রে দেখা যাবে যে একটা অংশে হয়তো গড় চেয়েছে, তখন তোমরা এই নিয়মেই করো, আর এই যে অনুমিত গড়ের এই সূত্র দিয়ে করো, গড়টা আগে বের করে নিতে পারো। হ্যাঁ, যদি এই সূত্রেই তোমরা গড় বের করো তাহলে গড় ব্যবধানের ছকে তোমরা বুঝতে পারছো যে আসলে কোন কোন মান লাগবে। হ্যাঁ, গড় ব্যবধানের যে এই যে সূত্রটা, এইখানে তোমাদের জাস্ট এফ আই লাগে, এক্স আই লাগে অর্থাৎ মধ্যমান, আর এক্স বার। তো গড়টা যদি তোমরা এই এই নিয়মে করো তাহলে সেক্ষেত্রে দেখো এই যে এই পর্যন্ত লাগবে, এই পর্যন্ত, হ্যাঁ এই পর্যন্ত দিয়ে গড়ের সূত্র দিয়ে গড়টা বের করবে, তাহলে পরবর্তী ছকে গিয়ে তোমাদের এই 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 ঘরগুলো আর লাগবে না, জাস্ট হচ্ছে যে এক্স এফ এফ আইটা লাগবে, এক্স আইটা লাগবে, যেহেতু এই দুটো মান বের করতে হবে গড় ব্যবধানের ক্ষেত্রে। আবার নতুন করে ছক করে মাঝখানে এই দুটো ঘর না না দিয়ে কিন্তু এক দুই তিন চার পাঁচটা ঘর কলাম করে আমরা হচ্ছে যে গড় ব্যবধান বের করতে পারবো। এটা তোমার ব্যাপার। আর তুমি একই ছকের মধ্যে যদি করতে চাও এবং সেক্ষেত্রে এই সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়, হ্যাঁ এই নিয়মে যদি করতে চাও তাহলে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা কলাম প্রয়োজন হয়েছে। আবার এই গড়টা যদি এই নিয়মে করতে যাও হুম তাহলে হচ্ছে যে এক দুই তিন চার, এখানে চারটা কলাম লাগবে। হ্যাঁ, পাশাপাশি অতিরিক্ত গড় ব্যবধানের জন্য চার পাঁচ ছয়, তখন ছয়টা কলাম, এই কলামটা আর এই কলামটা ওই চারটার সাথে করে দিলেই হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছো। আজকের পাঠ আমরা এখানেই শেষ করছি। তোমাদের কোনো প্রশ্ন থাকলে তোমরা কমেন্ট করে জানাতে পারো। ধন্যবাদ।